Hello everyone, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো সকলকে জানাই গুড আফটারনুন। তো এখন হচ্ছে দুপুর হয়ে গেছে। তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য আমি চলে আসলাম, একটা জিনিস শেয়ার করার জন্য, সরি একটা ভিডিও, তো একটা জিনিস শেয়ার করার জন্য তোমাদের কাছে আমি চলে আসলাম। তো আজকে আমার একটা মিশো থেকে পার্সেল এসেছে, আমি অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক, তো এই পার্সেলটা আমি এখনও মানে দেখো খুলতে যাচ্ছিলাম, মানে খুলতে যাচ্ছিলাম, তা আমি অনেক পর্যন্ত খুলিনি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তো তাই জন্য আমি এটা রেখে দিয়েছিলাম। তারপর আমি স্নান টান করে এখানে চলে এসেছি তোমাদের সাথে ভিডিওটা করা মানে শেয়ার করার জন্য। তো চলো, আমি এটা কি অর্ডার দিয়েছিলাম, কি আছে এটার মধ্যে, তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করব। আর এটার কিন্তু দামটা খুবই কম, খুবই কম, খুবই কম। প্যাকেটটা দেখেই বুঝতে পারছো। তো এটা আমার খুব পছন্দ হয়েছিল, তো তাই জন্য আমি ভাবলাম যে দেখা যাক কীরকম হয়, তো তাই জন্য নিয়েছি। আমার বড়মশাইকে আমি জানাইনি যে এটা আমি অর্ডার দিয়েছি। তো আজকে অর্ডারটা এসেছে, তো আমি এটা দেখি চলো। সচরাচর কিন্তু মিশো থেকে জিনিস আমি যে অর্ডার দিই, মিশোর জিনিস কিন্তু খুব খারাপ হয় না, খারাপ হয় না বলতে গেলে। হয়তো কোনো জামা প্যান্ট অর্ডার দিলে হয়তো সাইজের গণ্ডগোল হয়, বা আমার তো খুবই কম হয়েছে, শুধু একবার হয়েছিল একটা জিন্স নিয়েছিলাম, তো জিন্সটা সাইজে হয়নি, তো সেটাই আমার রিটার্ন দিতে হয়েছিল। তো এটাই, এছাড়া আর কিচ্ছু আমার খারাপ আসেনি। কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি, যতবার এক রকম দেখিয়েছে আর এক রকম এসেছে। তোমাদের সাথে আমি সেই জিনিসগুলোও শেয়ার করব অন্য ভিডিওতে, তোমাদেরকে দেখাবো। আমি ফ্লিপকার্ট থেকে আমি কতগুলো মানে চুল স্ট্রেট করার, তারপরে হেয়ার ড্রায়ার এসব নিয়েছিলাম। আর নিয়ে যে আমি কী ফাঁসান ফেসেছি, আর যেহেতু আমি নিয়েছিলাম তখন আমি প্রথম মানে অনলাইনে শপিং করা, তো তাই জন্য আমার বড়মশাই তো খুবই মানা করেছিল যে না নিও না, নিও না, নিও না, আমি দোকান থেকে কিনে দেবো। তো আমি সেটা শুনিনি, ওই যে বলে মেয়েদের মাথা। তো যাই হোক, তো তোমাদের সাথে আমি সেই ভিডিও পরে শেয়ার করব। তো চলো বেশি বক বক না করে জিনিসটা দেখানো যাক। দাঁড়াও একটা কাঁচি নিই, কাঁচি দিয়ে না হলে কাটা যাচ্ছে না। জানি না এটা যদি খারাপ আসে আমাকে তো ধরে দেবে, তাও ও জানে না, ভিডিওটা হয়তো দেখলেও জানতে পারবে। তো চলো দেখা যাক। আরে এইগুলো দেখেছো, ওগুলো আমার ফাটাতে খুব ভালো লাগে। এটা কার কার ফাটাতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো এটা ফাটাতে খুব ভালো লাগে। নেই পরে ফাটাবো বসে বসে, ভারী আছে।
কি বলো তো এটা, এটা কি বলো তোমরাই বলো। তো চলো আর বেশি কনফিউজ তোমাদের সাথে করবো না, এটা আমি খুলে দেখাই। না ভালোই এসেছে, যেমন দেখেছিলাম সেরকমই, কিন্তু ভেতরের জিনিসটা কীরকম হবে আমি ঠিক বুঝতে পার বলতে পারবো না। এই দেখো, ওম গণেশায় নমঃ। এটা কিন্তু শুধু মূর্তি না, এটা কিন্তু মূর্তি না, এটা কি কি বলো তো? তো চলো এটা খোলা যাক। টান টান, এটা আহামরি কিছুই মানে এ নয়, তো আমার এটা ভালো লাগলো তাই আমি না নিয়েছি জানো। চলো দেখা যাক। এই যে এটা হচ্ছে একটা সিঁদুর, এই দেখো, কিন্তু এটা তো মানে শক্ত এরকম গুঁড়ো গুঁড়ো। এই দেখো, দেখছো, এইটার মধ্যে আছে, মানে এটার মধ্যে ভরা যাবে, মানে শেষ হয়ে গেলে এটার মধ্যে ভরা যাবে আর কি। ভালোই জিনিসটা। তো এটা এরকম শোপিসের মতো করেও রাখা যাবে। তো আমি কিন্তু ভেবেছিলাম যে এখানে দেখো লেখা রয়েছে হচ্ছে গণেশ, গণেশ হচ্ছে সিঁদুর কুমকুম, এখানে লেখা রয়েছে দেখো সিঁদুর কুমকুম লেখা আছে। আর কুমকুম হলে তো এটা গোলা হয় নাকি, কিন্তু এটা তো শুকনো শুকনো, এটা কি গুলতে হয় আমি সেটাও কিন্তু জানি না। কোনো কাগজও এর মধ্যে কিছু দেয়নি। তো এটা আমি এটা আমি পরে দেখবো, চলো পরে দেখা যাক। আচ্ছা মানে এরকম সরু টাইপের করে হবে, মানে ওই জন্য মনে হয়। হুম, এটা কিন্তু খোলা যায় না। আচ্ছা এভাবে মানে শুকনো শুকনো করে মনে হয় হবে ওই রকম টাইপের, মানে সরু হবে এরকমভাবে সিঁদুরটা পরা যাবে ওইরকম টাইপের। তো এতে কিন্তু সিঁদুর ভরাও যাবে। গুড গুড, ভালো। তো এটা কিন্তু খুব সুন্দর ক্যারি করা যাবে, এটা কোনো পড়ে যাওয়ার ভয় থাকবে না। আর এটা কিন্তু খুব সুন্দর, দেখো পুরো কিন্তু শোপিস যেমন হয় শোপিসের মতো তুমি এরকম বসিয়ে রাখতে পারবে। খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে।
হুম, good good. তো আমি এটা পছন্দ হয়েছে, তো thank you Meesho. কিন্তু thank you তো বলছি, কিন্তু আর একটার জন্য আমার একটু এ হলো যে আমি ভেবেছিলাম যে এটা মনে হচ্ছে গোলা সিঁদুর হবে, তো না, এটা গোলা সিঁদুর না। তো এটা আমি ভরতে পারবো, শেষ হয়ে গেল, এটার মধ্যে আমি ভরতে পারবো। তো চলো ভিডিওটা আজকে এটুকুই। আর এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আর ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের পাশে থেকো। টাটা।